আমাদের অ্যাকাউন্ট থেকে যদি টাকা কেটে নেয়, প্রায় প্রত্যেক মাসে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে, অথচ আমরা বুঝতে পারছি না আমাদের অ্যাকাউন্ট থেকে কী কারণে টাকা কেটে নিচ্ছে। আমাদের কোনো লোন নেই, আমরা কোনো অনলাইন ট্রানজেকশন করিনি, কোনো সাবস্ক্রিপশান নেওয়া নেই, অথচ যদি আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে, তো এটা আমাদের দেখে নেওয়ার প্রয়োজন অ্যাকাউন্ট থেকে যে টাকা কেটে নিচ্ছে সেটা কী কারণে এবং এটা আমাদের বন্ধ করতে হবে। তো অনেক ক্ষেত্রে কি হয়, আমাদের মোবাইলে ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো ইউপিআই অ্যাপস থাকলে সেখানে যদি অটোপে অপশনের মাধ্যমে কোনো পেমেন্ট এনেবেল হয়ে যায়, তো এটা আমাদেরকে কিভাবে দেখতে হবে এবং টাকা কেটে নিচ্ছে সেটা কিভাবে বন্ধ করতে হবে সবটাই দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এটা দেখার জন্য আমাদের মোবাইলে যে ইউপিআই অ্যাপসটি রয়েছে, আমার মোবাইলে দেখুন ফোনপে রয়েছে, এটা আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে দেখুন একেবারে উপরে এইখানে অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন আমাদের ডিটেলস শো হবে। দেখুন অপশন দেওয়া রয়েছে ম্যানেজ পেমেন্টস, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। অথবা হোম পেজ থেকে করতে গেলে একটু নিচেই দেখুন অপশন দেওয়া রয়েছে ম্যানেজ পেমেন্টস এবং পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে ভিউ অল, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন আমরা ম্যানেজ পেমেন্টস অপশনের পেজে দেখুন চলে এসেছি। তো আমাদেরকে যেটা করতে হবে, একটু নিচেই দেখুন অপশন দেওয়া রয়েছে অটো পে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন এইখানে যদি আপনার কিছু অটো পে ইনেবল করা থাকে বা অ্যাকাউন্ট থেকে নিজে থেকে টাকা কেটে নিচ্ছে এমনটি যদি কোনো অপশন ইনেবল করা থাকে, সেটা দেখুন এইখানে শো হবে। দেখুন অপশন দেওয়া রয়েছে অনগোয়িং। দেখুন আমাদের যে কটি অটোপে এনেবল করা রয়েছে সেগুলি দেখুন এইখানে শো হবে। আমার ক্ষেত্রে দেখুন গুগল প্লে স্টোর থেকে একটি অটোপে এনেবল করা রয়েছে। দেখার জন্য আমাদেরকে জাস্ট এটার উপরে টাচ করতে হবে। টাচ করলে দেখুন এটা সম্পূর্ণ ডিটেলস লেখা রয়েছে, অটোপে is active. দেখুন লাস্ট অটোপে কত তারিখে হয়েছে, দেখুন সেই তারিখ দেখুন লেখা রয়েছে, দেখুন কত টাকা সেটা দেখুন লেখা রয়েছে। তো দেখুন এইরকম যদি আপনার থাকে এবং এটা যদি আপনার প্রয়োজন না হয় আপনি এটাকে বন্ধ করতে পারবেন। বন্ধ করার জন্য দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে ডিলেট অটোপে, আমাদেরকে এইখানে ট্যাপ করতে হবে। টাচ করলে দেখুন অপশন শো হবে। তো এটাকে আমাদেরকে কনফার্ম করতে হবে। তো দেখুন কনফার্ম লেখা রয়েছে, এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন আমাদের ফোনপের যে ইউপিআই পিন রয়েছে, 6 সংখ্যার ইউপিআই পিন আমাদেরকে এন্টার করতে হবে। এন্টার করার পরে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করলে দেখুন এটা প্রসেস হচ্ছে এবং দেখুন লেখা উঠেছে অটোপে ডিলেটেড সাকসেসফুলি। তো দেখুন এই অটোপেটি আমাদের ডিলেট হয়ে গেছে, অ্যাকাউন্ট থেকে আর টাকা কাটবে না। দেখুন এইভাবে আপনার অনগোয়িংয়ে যতগুলি রয়েছে আপনি দেখে নেবেন এবং যেগুলো আপনার প্রয়োজন নেই অটোপে আপনি খুবই সহজেই বন্ধ করতে পারবেন।